হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো যা গরম পড়েছে আর আমের সিজন চলেই যাচ্ছে, সেজন্য ভাবলাম যে আজকে আম দিয়ে আরেকটা নতুন রেসিপি তৈরি করি আর সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে কিছুটা পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, এটা দিয়ে ক্ষীর তৈরি করবো আর ক্ষীরটা দিয়েই তৈরি হবে আজকের রেসিপি আমের কুলফি। তো এটা ভীষণই টেস্টি হয় খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো যদি তোমাদের ভালো লাগে রেসিপিটি। তো এখানে প্রথমে দুধটাকে ভালো করে জাল করতে হবে, এরপর এতে পরিমাণ মতো চিনি দিতে হবে। অনেকক্ষণ জাল করতে হবে, জাল করতে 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 যখন দুধটা শুকিয়ে আসবে, আর এতে আমি অ্যাড করেছিলাম আমুলের যে গুঁড়ো পাউডার দুধটা আছে সেটা আবার কিছুটা গরম দুধ দিয়ে আমি প্রথমে গুলিয়ে নিয়েছিলাম, তারপর এতে মিক্স করে দিয়েছি। এরপর আবার কিছুক্ষণ জাল করতে হবে, নাড়াচাড়া করতে হবে, তারপর শুকিয়ে এলে তৈরি হয়ে যাবে ক্ষীর। যেহেতু এটা ক্ষীর, তো ক্ষীরটার মধ্যে তো একটু বেশি পরিমাণে মিষ্টি হতে হবে, সেজন্য একটু বেশি পরিমাণ চিনিও দিতে হবে, নাহলে ক্ষীরের টেস্টটা আসবে না। তো সেই কারণে আমি চিনিটা বেশি পরিমাণ দিয়েছি। আর এরপর আবার কিছুক্ষণ জাল করতে থাকবো, কারণ সবাই জানো ক্ষীর তৈরি করতে অনেকটাই সময় লাগে। তো এই যে হয়ে গেছে, প্রায় রেডি হয়ে গেছে আমার ক্ষীর। এরপর নামিয়ে নিলাম। এখন ঘরে আমার 3-4টে মতো আম ছিল, তো যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো সেহেতু আমি 3টে আমের পরিমাণ মতো নিয়েছিলাম। আমার যতটা ক্ষীর তৈরি হয়েছে 3টে আমের মধ্যে হয়ে যাবে, সেজন্য আমি 3টে আম নিয়েছি। এখানে আম থেকে আমের আটটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আটের মধ্যে যে আমগুলো লেগেছিল সেগুলো আট থেকে ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাও আমি আমের ভেতরে দিয়ে দেব, আর দিয়ে দেব যে ক্ষীরটা তৈরি করেছি সেটা।
এরপর আমি 3টে আমের মধ্যে সমপরিমাণ মতো ক্ষীরটাও দিয়ে দেব। আমের মধ্যে ক্ষীর ভরা হয়ে গেলে আমের মুখগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে চাপা দিয়ে দেব। এরপর আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব। 18 ঘন্টা সময় লাগবে ডিপ ফ্রিজে রাখলেও। তারপর পরদিন আমি এগুলোকে বের করে ছুলে নেব। তারপর দেখো রেডি হয়ে গেল আমার আমের কুলফি। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।